ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে যা চাইবেন তাই কবুল হবে রাসুল বলেন কেউ যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে অর্থাৎ আপনি যা বলবেন সব দিয়ে দিবে যা দুঃখ যন্ত্রণা বেদনা আছে সব দূর হয়ে যাবে যা মনের আশা আছে সব কবুল হয়ে যাবে অর্থাৎ যা বললেন সব কিছু আল্লাহ তালা কবুল করে নিবে রাহুল বুহারি বুখারি শরীফের হাদিস তবে এই দোয়াটা শিখাবো যদি দুই রাখাত নফল নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করেন কারণ দুঃখ যন্ত্রণা বেদনা যা কিছু আসে না কেন সব গবল হয়ে যাবে দোয়াটা এতটা সহজ রাসূল বলেন কেউ যদি এই শব্দটা পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে ঘুম থেকে उठেই দোয়াটা পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তালা তার দোয়াটা কবুল করে নেবে কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাহ আকবার আক বাল ওলা হাউলা ওলা কুয়াজা ইল্লা বিল্লাহ এই দোয়াটা এতটা সহজ এই কালিমাগুলো আমরা সবাই বাড়ি এমন কেমন আয় যে এত সহজ কালিমাগুলো আমরা বাড়ি না আমি আবারও যদি বলি আপনাদেরকে আপনারা আবার দিক অ্যাটাচমেন্ট বাড়াতে পারেন রাসূল বলেন এই দোয়াটা পরে কেউ যদি বলে যে আল্লাহ আল্লাহ হুমক ফিরলি আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন রসুল বলেন উস্তুজিফ কবুল কেউ যদি বলেন ও রাহামনি আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন রাসুল বলেন অস্তুজীব কবুল কেউ যদি বলে আয় আল্লাহ ওয়ারসুকনি আপনি আমার প্রতি আপনি আমার রিজিকে রিজিক বারাকা দান করেন কিংবা রিজিক দেন রাসুল বলেন অস্তুজীব কবুল আউ দা অথবা সে যে যে গুরু দোয়া করবে সব কিছু আল্লাহ তালা কবুল করে নিবে আপনি বললেন আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন রাসুল বলেন অস্তুজীব কবুল আপনি বললেন আয় আল্লাহ সংসারে অশান্তি সংসারে অশান্তি দূর করে দেন রসুল বলেন উস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ চাকরি বা চাকরির ব্যবস্থা করে দেন রসুল বলেন উস্তুজিব কবুল অর্থাৎ যে কোনো দোয়া করবেন আপনি সব দোয়াগুলো আল্লাহ তালার কাছে প্রেজেন্ট করলেন আর আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিল সোহার আল্লাহ বেহামদী এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন কেন রাসুল বলেন ইন্না হাইম ক্যারিম ইস তেহিম ইন আফা ইয়াদ ইলাইহি আই হুম আসিফা অর্থাৎ তিনি চিরঞ্জীব চিরঞ্জীব দয়ালু আলু

অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেন আপনি যখন আল্লাহ তাল কাছে আপনি এই বিশ্বাস রেখে এই রেখে আপনি দোয়াটা করবেন যে আল্লাহ তালা আপনার কবুল করবে এই বিশ্বাস রেখে আপনি যদি দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহ তালাকে আফেল আর অন্তরের দোয়া কবুল করেন এখন আপনি দোয়া করছেন মোনাজাতে হাত তুলছেন হাত তুলে আপনার মোনাজাতে আপনার মনোযোগ নেই আপনি হাত তুলছেন কিন্তু মসজিদের জানালার দিক তাকে আছেন এদিক তাকে আছেন ওই দিক তাকে আছেন তাইলে তো আপনার দোয়াটা গোবল করা না কিন্তু আপনি যদি দোয়া করার ক্ষেত্রে মোনাজার দরে আপনি এই বিশ্বাস আর ইয়াকিন রেখেছেন আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা গোবল করবে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দিবে না এই বিশ্বাস আর ইয়াকিন রেখে ইত্তেবার সাথে ইস্তে আনাতের সাথে ইয়াকিনের সাথে আপনি যদি দোয়াটা করতে পারেন ইনশাআল্লাহ দোয়াটা আপনি এখন করছেন ডিরেক্ট আর শেজিমে যে নক করবে এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়বেন রসুল বলেন সেই এই দোয়াটা পরে যা চাইবে তাই কবুল হয়ে যাবে আপনি আর পিতে পারেন না আপনি বাংলায় বললেন এই দোয়াটা পড়ার পর আপনি বাংলায় বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ মাফ করে দিবে আপনি বললেন আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ তালা রহম দান করবে আপনি বললেন আল্লাহ আপনি আমার ঋষিকে বারাকা দান করেন রিজিকে বারাকা দেওয়া হবে আপনি বললেন আল্লাহ ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়াকা হচ্ছে না আল্লাহ বারাকা দিয়ে দেন আল্লাহ তালা বারাকা দিয়ে দিবে আপনি বলবেন আল্লাহ সংসারে অশান্তি সংসারে ঝামেলা দূর হচ্ছে না আল্লাহ তালা সংসারে অশান্তি দূর করে দিবে আপনি বললেন আল্লাহ ভালো কোনো চাকরি পাচ্ছি না জবের ব্যবস্থা হচ্ছে না আল্লাহ চাকরির ব্যবস্থা করে দেন